জি স্যার, আমরা আজকে এসেছি আরেকটা হ্যাপি কাস্টমারের গল্প শুনতে, জনাব দেলোয়ার স্যার।
যে কাজ করতে করতে এক পর্যায়ে আমার পিঠে এবং কাছে দাউদ জাতীয় একটা হয়ে যায় আর কি। হওয়ার পরে আমি বারবার ওটাকে চুলকাই, চুলকানোর পরে তো ওষুধ খাই, ওষুধ লাগাই, কিন্তু কিছু দিনের মধ্যে সারে যায়, আবার হয়ে যায়। এটা মানে পুরোপুরিভাবে নির্মূলের পর্যায়ে যায় না।
স্যার ভূমি পরিমাপের কাজ করে, ভূমি জরিপ বলে এটাকে?
জরিপে। জি জি
স্যার ভূমি জরিপের কাজ করে, সার্ভেয়ারের কাজ। তা আমরা স্যারের মুখে শুনবো যে স্যার আমাদের ইচু কিলারের মাধ্যমে কি কি ফলাফল পেয়েছেন, স্যারের কি সমস্যা ছিল, পুরো গল্পটা আজকে আমরা শুনবো। আর স্যার আপনার পরিচয়টা দিয়ে শুরু করবেন স্যার।
জি, আমার নাম মোহাম্মদ দেলোয়ার হোসেন, সার্ভিয়ার। সারাদিনেই তো আমার ওই যে সার্ভিয়ারের জরিপের কাজ করতে হয়। যে কাজ করতে করতে এক পর্যায়ে আমার পিঠে এবং কাছে দাউদ জাতীয় একটা হয়ে যায় আর কি। হওয়ার পরে আমি বারবার ওটাকে চুলকাই, চুলকানোর পরে তো ওষুধ খাই, ওষুধ লাগাই, কিন্তু কিছু দিনের মধ্যে সারে যায়, আবার হয়ে যায়। এটা মানে পুরোপুরিভাবে নির্মূলের পর্যায়ে যায় না। তখন আমি ওই ইচো কিলার আমার ওই যে মোবাইলের মাধ্যমে দেখতে পাই যে এরা নির্মূলভাবে দাউদ চুলকানির কাজ করে। তখন ওনাদের সাথে আমি যোগাযোগ করলাম, এই স্যারের সাথে যোগাযোগ করে এই ইচো কিলারটা আমি নিয়েছি। আলহামদুলিল্লাহ আমি ভালো ফলাফল পেয়েছি এবং আমার এটা নির্মূলের পর্যায়ে চলে গেছে, একবারে সমস্ত নিট অ্যান্ড ক্লিন হয়ে গেছে।
যাক আলহামদুলিল্লাহ,
এজন্য আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করছি।
আল্লাহুম্মা আমিন। আন্তরিক ধন্যবাদ স্যার, আপনি আমাদেরকে আপনার যে মন্তব্য সেটি জানিয়ে অবশ্যই উপকৃত করেছেন এবং আপনি আরো অনেক মানুষের উপকৃত করেছেন। কারণ যাদের এই ধরনের সমস্যা আছে তারা যখন দেখবে যে হ্যাঁ আপনার ভালো হয়েছে, তারাও এটি নিয়ে সুস্থ হবে ইনশাআল্লাহ, সে আশাই করছি। আপনাদের যাদের সমস্যা আছে তারা অবশ্যই আমাদের এই ইচোকিলাটি নিতে নিচে দেওয়া বাটনে ক্লিক করুন। ধন্যবাদ।